বলতেছে চল আমরা পাকিস্তান থেকে ঘুরে আসি। হ্যাঁ, ফ্রি ভিসা সরকার অনেক সুযোগ দিছে আমগোর সাথে বন্ধুত্ব করার।
হুম।
তো আমরা কইছি চল বন্ধুরা আমরা ঘুরতে, তার নামে কোনো মামলা নাই, কোনো কিছুই নেই, এরা আমগরে নিচ্ছে না।
না না না, এরকম কোনো কিছু নেই।
এই নাইতে আমরা সবাই ঘুরতে গেছি, আমগো তো বই দেখবো, আমগো কোনো বই দেখে নাই, কিচ্ছু দেখে নাই। আমরা সাতজন বাঙালি ছিলাম, বাঙালির সাতজন, দুইজন নিচে প্রথম আর চারজন আমরা একসাথে ছিলাম। চারটা কাউন্টারে চারজন গেছিলাম, চারজন ব্যাক করছে। যেহেতু ওই দুইজন বাঙালি, তোমরা বাঙালি, হ্যাঁ, শুধু পাসপোর্টটা পাসপোর্টটা এরকমভাবে দেখাইছি। যখন আলা পাসপোর্ট নিয়ে এলাম, আলা কইতাছে ও তোমরা বড় অফিসারে যাও। আলা বড় অফিসারে গেলাম, সবাই রে সাতজনরে বসাইলো, দুইজন লোকের প্রশ্ন করলো তুমি কিসের জন্য আসছো? ওই কইছে আমি বিজনেসের জন্য আসছি। আমরা কই কিসের বিজনেস করো? কয় চুলের বিজনেস করতে আসছি।
হেয়ার
ওই দুজন লোক আমগোর সাথে এখন নাই, আমরা চারজন আছি। তখন আমগরে আর রিজন কোনো প্রশ্নই করে নাই। তখন আমরা নিজেরা প্রশ্ন করছি, ভাই আমগো কি সমস্যা? কয় তুমগো কোনো সমস্যা নাই, তুমগরে নিচ্ছে না, উপরের নির্দেশ তুমগরে বাংলাদেশি লোক নিবে না। তো আমরা বাংলাদেশি লোক যখন নিবে না তখন আমাদেরকে পাস Visa কেন দিলেন, কেন Visa দিলেন?
Visa কেন দিল?
আমার এই প্রশ্নটা। ও বলতেছে এটা তো ভাই আমরা জানি না, তাহলে Visa বন্ধ করে দেন। তো এটা বলছে। ইয়ার পরে যখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, যখন Bangladesh এ পাঠাই দিব, তখন আমি প্রশ্ন করছি ভাই তো আমার একটা প্রশ্ন। কয় কি প্রশ্ন? যে আমগো চারজনের তেনে দুই হাজার ডলার চাচ্ছিল, দুই হাজার ডলারের মধ্যে আপনার চারশো ডলার দিচ্ছে। আমরা কইছি এত ডলার তো নাই। আমগো তেনে কয় কত ডলার আছে? আমরা কই আমগো তেনে চারশো ডলার আছে। তো চারশো ডলারের মধ্যে তো আপনার একশো ডলার করে রাজি করছি। যখন আমগো ডাক দিয়ে নিয়ে আলিদা বললো, তখন আলা চারশো ডলার নিছে। কয় তোরা আয়, চারজন একসাথে আয়। পাসপোর্টটা নিয়ে একটু কর্নারে গেলাম, এক সাইডে যাইয়া চারজনে এক কানো করে এ চারশো ডলার দিলাম। দেওয়ার পরই এ বলতাছে সমস্যা নাই তোরা যা, তখরে আমরা বার করে দিব না। বার করার কথা কই আঙ্গুরে কইতাছে ও না আমি তো হিন্দি বুঝি। তখন হিন্দিতে কইতাছে ও লোক মুলুক বেজেগা। তো আমি কইছি তো मुल्क भेजेगा तो हम लोग का पैसा के देगा? বলতেছে কোন লোক পয়সা লেকে গিয়া, हम लोग ও লোক পয়সা লেকে গিয়া। তো আলা আমগরে যখন আপনার এই পাঠাই দিবে তখন কইছে আমগো পয়সা দাও, পয়সা নেই দেগা তো নিয়ে जाएगा, পয়সা লেকে जाएगा। বলতা পয়সা দেগা দেগা, রুকো রুকো। এ করতে করতে আপনার দশজন আটজন লোক আসছে, এরকমই বলে। মানে কেউ থেকে আমরা মনে করেন রিজন পাই না যে আইনের লোকই আসে, পুলিশে আসতেছে, কি হয়েছে ভাই এই হয়েছে, কয় যাও যাও দেগা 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 করতে ও সাঞ্জি করে এই ছেলেটা আমগোর সাথে ওরে লয়ে গেছে আলাদা। ওলে ওরে যখন আলাদা নিছে তখন আমরা বলছি যে স্যার তো ওই লোক আমরা একসাথে যাব। কয় না, তোমরা তিনজনে ইমিগ্রেশন পাস করো, ওই জায়গায় তুমি করে পাঠানি দেওয়া হবে, ওই আস্তে আস্তে টাকা দিয়ে দিবে, ও টাকা দিয়ে দিবে।
ওই টাকা নিয়ে আসিচ্ছে এভাবে বললো।
আমি বলতাছি না, ওই লোক আসলে আমরা একসাথে যাব, নাইতে যাব না। তখন আমগরে হুমকি দমকি দিছি যে তগরে জেলে বর্মু, তগ তোরা কিসের জন্য আসছত, তগরে উপর যে কে নির্দেশ তগরে দেওয়া হবে না, এইটাই বললো। বলার পরে ওরে নিয়ে মারছে, যখন আসছে ওর সাইদি গাল গোল লাল করে লাইছে। এরপরে আমগো তো আর পাসপোর্ট দেয় না, আমি সাইন করি না, সবাই কইতাছে সাইন করে দাও এই আপনার টিকিটের মধ্যে। আমরা কইতাছি না, বোর্ডিং পাসের মধ্যে সাইন করবো না।
আপনি একটু যদি বলতেন আপনার কাছে মারধর করলো কেন, আপনি যে কল সংগ্রহ করছেন।
ওই যে ফার্স্টে বইলা গেছে যে আমাকে যখন নিয়ে গেছে যে বলছে যে ওই যদি প্রমাণ না দিতে পারোস তাহলে কিন্তু তোর মারতে মারতে উপরে নিয়ে আসবো।
তুমি বলো।
তো ওই ওই টাইমে বলছি যে আচ্ছা ঠিক আছে, कोई মুশকিল নিয়ে। তো তারপরে আমার নিচে লয়ে গেছে, তো দুই তলায় নিয়ে গেছে। তো দুই তলায় যা তো ওই জায়গায় দেখছি যে মনে করেন আর কি ওই ফোনে ফোনে বলে দিছে যে ওই লোকটারে চেঞ্জ করে দিতে। তো ওই সাথে সাথে ওই লোকটারে চেঞ্জ করে দিছে। তো ওই লোকটারে সরে যেতে বলছে, তো ওই লোকটা সরে গেছে। দেন তারপরে বলছে যে ওই জায়গা থেকে আরেকজন লোক বসাইছে। তারপর আমি ওই জায়গায় গেছি। আমার যাওয়ানোর পরে বলতেছে যে এ এন থেকে কে আর কোন কোন আদমি হ্যাঁ?
পুরা দিয়ে
আচ্ছা আমি কইতেছি যে ইধার তো নাই হ্যাঁ, এদান নাইকা এখান থেকে এখান থেকে চলে গেছে, হ্যাঁ এখান থেকে চলে গেছে।
কেন তো লোক নাই, হ্যাঁ সরাই লাইছে,
যে এখন আমি কি করবো? এসে কইতেছে তা এখন যা, এলা প্রমাণ দিতে পারোস নাই গা, তাহলে এখন চলে যা।
এরে মার।
তখন এসে আমার ডাকাইতে ডাকাইতে পিছিয়ে থাবড় ঘুষি দিতে দিতে এসে তখন নিয়ে এসে বাসায় আর কি তিনতলায়।
আমগো এক একজনের সাথে দুই লক্ষ টাকা খরচ হয়েছে। আমার মতে এইটা আমি বলতাছি যে আমাদের যে সরকার, এই সরকার আমার মতন যে আর এ ইয়া না হয়, এ অপদস্থ না হয়, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের হোটেল বুকিং দেওয়া হয়েছিল।
আমরা চাচ্ছি না অন্য কেউ আমাদের মতন প্রতারক কইরা আসুক, ঠিক আছে। এটা আমি Bangladesh সরকার চাচ্ছি।
দেখ কেমন লাগে পাকিস্তানদের। তোরা তোদের এখন বাপ মনে করিস, তাই না? তোরা বাপ মনে করিস, তোরা গিয়েছিস পাকিস্তান ঘুরতে, আর পাকিস্তান তোদেরকে লাথি মেরে বের করে দিয়েছে পাকিস্তান থেকে। নিজের টাকা খরচা করে বৈধ পাসপোর্ট, বৈধ ভিসা নিয়ে পাকিস্তানে গিয়ে লাথি খেয়ে Bangladesh ফিরতে হয়েছে তোদের। কেমন লাগে এবার ভাব। আর তোরা Bangladesh থেকে ইন্ডিয়াতে ঢুকিস, ঘুরতে যাস, চিকিৎসা করতে যাস, বা ইন্ডিয়ার থেকে যত সামান বা ডাল, চাল, পেঁয়াজ, রসুন, আদা সবকিছু তোদের দেশে পাঠানো হয় স্বল্প মূল্যে। Bangladesh তোদের মনে করে বন্ধু, তাই তোদেরকে স্বল্প মূল্যে ভারত সরকার পাঠায়। আর তোরা ভারতকে শত্রু মনে করিস, মানে তোদের মেইন শত্রু হচ্ছে ভারত, আর পাকিস্তান হচ্ছে তোদের সব থেকে ভালো বন্ধু এবং বর্তমানে তো আবার বাপ মনে করিস তোরা। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন digitaltv.
সাত বাংলাদেশি গিয়েছিল পাকিস্তান ঘুরতে। আপনারা জানেন শেখ হাসিনা সরকারের পতনের পরে বর্তমান সরকার ইউনূস, যিনি অন্তর্বর্তীকালীনের সরকার চালাচ্ছেন, তিনি পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী আছেন বিদেশে গিয়ে তার সঙ্গে কোলাকুলি করছেন, তার সঙ্গে মোলাকাত করছেন, বৈঠক করছেন, বলছেন পাকিস্তান আমাদের বড় ভাই, Bangladesh আমরা ছোট ভাই, দুই ভাই এখন মিলে ঝিলে থাকবো আর ভারতকে টাইট দেব, দুই ভাই মিলে, পাকিস্তান এবং Bangladesh. সেই বাংলাদেশিরা পাকিস্তানে গিয়ে নিজের টাকা খরচা করে বৈধভাবে পাসপোর্ট ভিসা নিয়ে ওই দেশের পুলিশের কাছ থেকে লাথি খেয়ে Bangladesh ফিরেছে, টাকা পয়সাও হাতিয়ে নিয়েছে। আবার পাকিস্তান বলার চেষ্টা করে Bangladesh এর পাকিস্তানের যে পরমাণু বোমা আছে সেই বোমা Bangladesh চাইলে Bangladesh ইউজ করতে পারে, কাদের বিরুদ্ধে? ভারতের বিরুদ্ধে। এই তিনজনের ভিতরে একজন বলছিলেন যে পাকিস্তানে বিজনেস করতে এসছি। তারা জিজ্ঞেস করছিল পাকিস্তানের পুলিশ ইমিগ্রেশন যারা ছিলেন যে পাকিস্তানে কি করতে এসছো? বলছেন বিজনেস করতে। কিসের বিজনেস? হেয়ারের বিজনেস, চুলের বিজনেস। এক ভিখারি দেশ আর এক ভিখারি দেশে যাচ্ছে বিজনেস করতে। ভাবুন পাকিস্তানের সাথে কি বিজনেস করা যায় Bangladesh এর সঙ্গে? ওই বোম, বন্দুক, গুলি, বারুদ এগুলো ছাড়া কি? আপনারা তো জানেন কয়েক জাহাজ মাল সামানপত্র Bangladesh পাঠিয়েছে, Bangladesh বিমানবন্দরে এসে নেমেছে, Bangladesh বন্দরে এসে নেমেছে। সেটা কি আনবে Bangladesh থেকে? পাকিস্তান থেকে কি আনে বাংলা Bangladesh? আমার প্রশ্ন এটাই, কি আনবে? পেঁয়াজ, রসুন, আদা এগুলো আনবে? চাল ডাল এগুলো আনবে? কি আনতে পারে পাকিস্তানের থেকে? আছে কি ওই ভিখারি দেশের? ওই বোমা, বন্দুক, গুলি, জঙ্গি এসবই তো আনবে। আবার শুনেছি যে ইউনূস Bangladesh এর আর্মিদের ট্রেনিং দেওয়ার জন্য পাকিস্তান থেকে সেনা আনবে, মানে Pakistani সেনারা এসে ওই বাংলাদেশি সেনাদের ট্রেনিং দেবে। কাদের বিরুদ্ধে লড়ার জন্য? ভারতবর্ষের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে লড়ার জন্য। যে সেনা বা যা Pakistani সেনা উনিশশো একাত্তর সালে তখন তারা হেরে ভূত হয়ে বাড়ি গিয়েছিল, নাকে খড় দিয়ে তাদের যেতে হয়েছিল পাকিস্তানে, সেই হেরোমালদের আবার ট্রেনিং দিতে আনবে Bangladesh. ভাবুন। আমি এখানে আরেকটা কথা যেটা বলবো, আমাদের যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আছেন, আমাদের মুখ্যমন্ত্রীকে এগুলো দেখানো উচিত বা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে এই ভিডিওগুলো পৌঁছে দেওয়া উচিত। কারণ তার দেখা উচিত যে Bangladesh থেকে যারা অনুপ্রবেশকারী হয়ে আমাদের বাংলায় যারা লুকিয়ে রয়েছে, তারা দুটো তিনটে বিধানসভা কেন্দ্রের ভোটার, ঠিক আছে, ওই Bangladesh থেকে রোহিঙ্গা এসে বসবাস জুড়ে নেওয়া, এইগুলো আমাদের বাংলায় হচ্ছে। আর বাংলাদেশি যারা পাকিস্তানে যাচ্ছে তাদেরকে লাথি মেরে বের করে দিচ্ছে। ভিসা পাসপোর্ট নিয়ে তারা বৈধভাবে গিয়েছে, তাদেরকে লাথি মেরে বের করে দেওয়া হচ্ছে পাকিস্তান থেকে। আর আমাদের রাজ্যে কি হচ্ছে?
আমাদের রাজ্যে কি হচ্ছে? আমাদের রাজ্যে তাদেরকে ন্যাশনালিটি, তাদের খাবারের ব্যবস্থা, তাদের জায়গার ব্যবস্থা, রোহিঙ্গাদের থাকার ব্যবস্থা সবকিছু করে দিচ্ছে কারা? আমাদের এই শাসক দলের তোলামলি যারা আছেন, তোলামলি নেতা মন্ত্রী যারা আছেন, তাদের নেতৃত্বে, তাদের মদতে এইসবগুলো করা হচ্ছে। এগুলো দেখানো উচিত। খুবই উদ্বেগের আমাদের বর্তমান পরিস্থিতি, বাংলার যা পরিস্থিতি। আসাম থেকে জঙ্গি এসে ধরে নিয়ে যাচ্ছে, সরি আসাম থেকে পুলিশ এসে জঙ্গি ধরে নিয়ে যাচ্ছে আমাদের বাংলা থেকে, কাশ্মীর থেকে পুলিশ এসে জঙ্গি ধরে নিয়ে যাচ্ছে এই বাংলা থেকে। ভাবুন একবার। আর এদের যেটা করেছে না, এদেরকে ঠিক করেছে। পাকিস্তান কোন জাত এখনো এই Bangladesh বুঝতে পারেনি। যখন উনিশশো একাত্তর সালে এই পাকিস্তানিরা এই বাংলাদেশি যাদের মা বোনদের উপরে অত্যাচার করেছে, প্রেগনেন্ট থাকা অবস্থায় তাদেরকে ধর্ষণ করেছে, আর সেই বাংলাদেশিরা আজকের দিনে দাঁড়িয়ে তারা পাকিস্তানকে বলে বন্ধু, বাপ, পিতা। এটা ভাবুন, এটা ভাবা যায়? আর ইন্ডিয়াকে, যে ইন্ডিয়া যাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, যে ইন্ডিয়ার সেনা জওয়ানদের প্রাণ গিয়েছে সেই সময় Bangladesh স্বাধীন করার জন্য, আজকে বাংলা ভাষায় যারা কথা বলছে তাদেরকে বলছে শত্রু। বাংলা ভাষায় কাদের জন্য কথা বলিস তোরা? ভারতবর্ষ যদি সেই সময় না আসতো, সাপোর্ট তোদের না করতো, তাহলে তোরা আজকে এই বাংলা ভাষাটায় কথা বলতে পারতি। আরেকটা কথা আমি এখানে বলে রাখি, পাকিস্তান আফগানিস্তান কিন্তু যুদ্ধ লেগেছে, কারণ আফগানিস্তান পাকিস্তান কিন্তু মানে পড়শি, পাড়াপড়শি যেটা বলা যায়। আমরা যেমন Bangladesh কে বলি, তোদেরকে বলি, আমাদের পাশের দেশ পড়শি হিসাবে বলি। আর Bangladesh সরি আফগানিস্তান পাকিস্তান কিন্তু পাড়া প্রতিবেশীর মতন, তারা দুটোই কিন্তু মুসলিম কান্ট্রি। পাকিস্তান আফগানিস্তান দুটোই মুসলিম কান্ট্রি। তারা তাদের পার্শ্ববর্তী এলাকায় যে দেশটা, পাশে যে দেশটা মুসলিম কান্ট্রি, তারা দুটোই মুসলিম, তাদের সঙ্গে যুদ্ধতে লেগে পড়েছে। পাকিস্তান হামলা করছে আফগানিস্তানে ঢুকে, আর আফগানিস্তান বলছে আমরা তোমাদের ছেড়ে দেবো। যুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি। পাকিস্তানের সেনাদেরকে ক্যাম্প থেকে তাড়িয়ে দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। এখন Bangladesh এর এটা ভাবা উচিত যে একাত্তর সালে তারা এত অত্যাচারের পরেও দেশটা স্বাধীন হয়েছে ইন্ডিয়ার কারণে, আর আজকে তারা বলছি যে Bangladesh পাকিস্তান আমাদের বন্ধু। এখন ওই আফগানিস্তানের মতন তোদের এখন কবে ওই কি বলবো দর্শক, সেই আফগানিস্তানের মতন কবে হামলাটা পাকিস্তানের পাকিস্তান শুরু করে Bangladesh এর উপরে, সেটাই এখন দেখার। দর্শক কি বলবেন? আর এদের মতন যারা লোক আছে এদেরকে ভারতবর্ষে একদম ঢুকতে দেওয়া যাবে না। কি বলেছেন এই যুবক, শুনেছিলেন যে নতুন বন্ধুত্ব হয়েছে পাকিস্তানের সঙ্গে, তাই আমরা ঘুরতে যাচ্ছি। যা ওই পাকিস্তানে গিয়ে ঘোর, Pakistani ট্রিটমেন্ট করতে যা, পাকিস্তান থেকে ওই চাল ডাল পেঁয়াজ রসুন আদা সব নিতে বলবি তোদের সরকারকে, বলবি না যেন ভারতের, বলবি বা যেন ভারতের সঙ্গে সব ডিসকার্ড করে দেয়, কাট করে দেয় যেন সবকিছু। আর এদেরকে এই বাংলাদেশি যারা আছে না, যারা এরকম মুসলিম, আমি তাদের বলছি, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা এই অসভ্য মুসলিম, যারা পাকিস্তানের সঙ্গে, তাদেরকে একদম বাংলাদেশি ভিসা মানে সরি ভারতবর্ষের ভিসা তাদের দেওয়া বন্ধ করে দিতে হবে, এদেরকে শিক্ষা দিতে হবে। দর্শক কি বলবেন, এদের কি ভারতবর্ষ থেকে কি এরকম লাথি মেরে তাড়ানো উচিত? পাকিস্তান যেমন করেছে, লাথি মেরে তাড়িয়েছে, ভারত থেকে ওকে এরকম লাথি মেরে তাড়ানো উচিত? কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে, এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন, পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।